এক রাজা ও এক দরবেশের গল্প। এক দেশে একজন প্রভাবশালী রাজা বাস করতেন, কিন্তু তার চোখে একটি অদ্ভুত সমস্যা দেখা দিয়েছিল। তিনি দিন দিন চোখে কম দেখতে শুরু করেন। তাই তিনি পেরেশান হয়ে রাজ্যের নামি দামি ডাক্তার হাকিমকে ডেকে আনলেন। বিভিন্ন হাকিম বিভিন্নভাবে ঔষধপত্র ও পরামর্শ দিলেন, কিন্তু কাজের কাজ কিছুই হলো না। রাজার চোখ ভালো হচ্ছিল না। অবশেষে রাজাকে একজন দরবেশ বাবার সন্ধান দেওয়া হলো। দরবেশ বাবার সন্ধান পেয়ে রাজা পাগলের মতো তার কাছে ছুটে গেলেন। দরবেশ বললেন, মহারাজ, আপনি যে সমস্যায় ভুগছেন তার সমাধান তো খুবই সহজ। রাজা বললেন, যদি সহজ হয় তবে দ্রুত আমাকে সুস্থ করে তুলুন, আমি আর সহ্য করতে পারছি না। দরবেশ বললেন, ঠিক আছে মহারাজ, আপনি এখন থেকে কেবল লাল রঙের জিনিস দেখবেন, লাল ছাড়া অন্য কোনো রঙের জিনিস দেখবেন না। দরবেশের কথা শুনে রাজা তার রাজদরবারে ফিরে এসে হুকুম জারি করে দিলেন যেন সম্পূর্ণ রাজপ্রাসাদ লাল রঙে রাঙিয়ে দেওয়া হয়। রাজার আদেশ মতো সম্পূর্ণ প্রাসাদকে লাল রঙে রাঙিয়ে দেওয়া হয়। রাজা এখন সব সময় কেবল লাল রঙই দেখেন। লাল রং দেখে দেখে রাজার চোখ ভালো হতে লাগলো। রাজা আগের চেয়ে এখন ভালো দেখতে পারেন। তাই একদিন সেই দরবেশকে রাজদরবারে আমন্ত্রণ করলেন, যাতে তাকে কিছুটা হাদিয়া দিতে পারেন। কিন্তু প্রাসাদে আসার পর দরবেশ এক অদ্ভুত কাণ্ডের সাক্ষী হলেন। রাজার প্রহরীরা দরবেশ সাহেবের সাদা পোশাকের উপর লাল রং ঢেলে দিলেন। লাল রং গায়ে নিয়ে দরবেশ রাজার কাছে হাজির হলেন। রাজা দরবেশকে জিজ্ঞাসা করলেন, কি অবস্থা, কেমন আছেন? দরবেশ বললেন, এই তো দেখতেই পাচ্ছেন, আপনার প্রহরীরা আমাকে রাঙিয়ে দিয়েছে। রাজা বললেন, আপনার পরামর্শ বেশ কাজে দিচ্ছে। যদি আপনার গায়ে সাদা রঙের পোশাক দেখি তবে আবার আগের রোগ শুরু হয়ে যাবে, এই ভয়ে আপনার উপর লাল রং ঢেলে দিতে বলেছি। দরবেশ বললেন, মহারাজ, আপনি এত কষ্ট করে আপনার চারপাশ যদি লাল না করে একটি লাল রঙের চশমা পরে নিতেন তাহলে তো সবকিছুই লাল দেখতে পেতেন, এত কষ্ট করতে হতো না। রাজা বললেন, হ্যাঁ ঠিকই বলেছেন, একটি লাল রঙের চশমা পরলেই তো হতো, এত কিছুর দরকার ছিল না। এই গল্পটি থেকে যা আমরা শিখলাম, আমরা কোনো সমস্যায় আক্রান্ত হলে নিজের চারপাশ ঠিক করে নিতে ব্যস্ত হয়ে উঠি। আমরা আমাদের চারপাশ পরিবর্তন করে সমস্যার সমাধান করতে চাই, কিন্তু আমরা এটা চিন্তা করি না যে ওই সমস্যার সমাধান আমরা নিজের মধ্যেই রয়েছে। আমাদের মধ্যে একটু পরিবর্তন আনলেই বেশিরভাগ সমস্যা সমাধান করা সম্ভব। প্রিয় বন্ধুরা, আমাদের এই শিক্ষণীয় গল্পটি আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটির মধ্যে একটি লাইক করে আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।